দর্শক, আমি আসছি এখন একটা পানের বরজে, আর এই পান চাষ সম্পর্কে এবং এই পান চাষ করে একজন চাচা এরশাদ আলী সফল একজন পান চাষি, তাই পান চাষ সম্পর্কে তার মুখ থেকে আমি কথাগুলো শুনবো। তা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বাবাজি,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো।
এটা পানের বরজ?
পানের বরজ।
তা আপনার এটা কতটুকু এরিয়াতে লাগাইছেন এই পানের বরজ?
এই কাটা দশের মতন।
10 কাঠা মতো?
হুম।
পানের বাজার কেমন যাচ্ছে চাচা?
পানের বাজার বিভিন্ন রকম চলে।
তো চাচা, এই পানের বরজ
150 টাকা পর্যন্ত চলতেছে।
তো এই পানের বরজ করতে গেলে আপনার কি কি উপকরণ লাগে চাচা?
বাঁশ খুঁটি লাগে।
বাঁশখুঁটি আর কি কি লাগে?
ওপরে তোমার ছাউনি লাগে, তার আছে, সুতো আছে, ইট লাগে।
তো চাচা, এটাতে প্রথমত চাষ করতে গেলে কি পন্থায় করতে হয়? জমি চাষ দিতে হবে কয়খানা?
জমির চাষ খান চারেক দিলে বেশি ভালো হয়।
চারখানা চাষ দিলে ভালো হয়।
হুম।
চাষে কি কি সার ব্যবহার করতে হয়?
চাষে ফসফেট দিতে হয়, তোমার বিভিন্ন রকম সার আছে, সার তো একরকম না।
তো চাচা, এতে সেচ কিভাবে দেন? কতদিন পর পর সেচ দিতে হয়?
সেচ 15 দিন অন্তর দিতে হয়।
15 দিন পর পর, তাই তো?
হুম।
সেচে কি সার দেন আবার?
হ্যাঁ, শেষে সার দিই।
আর এই পানের বরজে কি স্প্রে করা লাগে?
হ্যাঁ, স্প্রে করালো, সপ্তাহান্তে স্প্রে করতে হয়।
তা আপনার এটা কি জাতের পান? এটা
এটা ঝালুও পান।
ঝেলো পান। এটা মিষ্টি নাকি ঝাল?
হ্যাঁ, এটা ঝাল মতন লাগে একটু।
ঝাল মতো লাগে।
হ্যাঁ।
পান চাষ করতে গেলে কোন জাতের পান বেশি ভালো বা দাম পাওয়া যায় ভালো?
পান ভাবনা বড় আছে, পান বিভিন্ন রকম আছে।
তা
বেশি দাম এই পানটা বেশি দাম।
আপনার এই বরজটার বয়স কত বছর?
এই বড়দের 7 বছর পড়তিস।
7 বছর।
হুম।
এটা মানে আস্তে আস্তে বাঁশখুঁটি নষ্ট হয়, আবার চেঞ্জ করে দেন, তাই তো?
আবার চেঞ্জ করতে হয়।
আজকে দেখছি আমরা আপনার এখানে অনেকেই কাজ করছেন, অবশ্যই এই লত নিচে নামিয়ে দিচ্ছেন, দিয়ে আবার ওলো দিয়ে বেঁধে দিচ্ছে, তাই তো?
হুম। হ্যাঁ, উল্টে বেরিয়েছে।
তো চাচা, এখান থেকে আপনি এখন পর্যন্ত কেমন টাকা ইনকাম করতে পারছেন মনে আছে কি?
ও বছরে লাখ লাখ টাকা কামাই করা যায়।
তাই না?
হুম।
পানের এখন বাজার খুব ভালো যাচ্ছে, তাই তো?
এখন বাজার ততটা না, তা কাঁচামালের কথা তো বলা যাবে না, সব দিন তার সমান হয় না।
চাচা, এই যে আমরা জানি এক পন পান, এক পন পান সমান কয়টা পান?
180টি পান।
180টা পান।
হুম।
180টা পানের দাম কত?
ধরো 150 টাকা।
তা এখানে তো আমি দেখছি আপনার বড় যে শুধু টাকা ঝুলছে এগুলো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
এগুলো সবই টাকা না? এক একটা পান প্রায় তো 1 টাকা পড়ছে।
হুম।
তা পানের বরজ করলে কি লাভবান হওয়া সম্ভব?
বড় বলি লাভবান হয়ে যাবে, না হলে লোকসান হয়ে যাবে।
তা আপনার এই বরজ থেকে এখনো কত বছর পান সংগ্রহ করা যাবে আশা করা যায়?
তা ধরো বড় টিকে থাকলে 10-12 বছর চলবে এখন।
তা এটা এর তো একটা মেয়াদ আছে বা এতদিন পরে এটা কি বুড়ো হয় গাছ?
হুম, বুড়োই যায়, বুড়োই যায়।
বুড়ো হয়ে যায় না? বোঝা যায় যখন ফলন পাতা কম আসে তখন বোঝা যায়, তাই তো?
হুম। লতা কাটিয়ে দিতে হয়, আষাঢ় শ্রাবণ মাসে লতা কাটিয়ে দিতে হয়, পুরনো লতা।
তা চাচা, এই যে আপনি এই যে ওপরে কি দিচ্ছেন এগুলো?
ওপরে পুঁইশাক গাছ দিছি।
পুঁইশাক গাছ।
হ্যাঁ।
অনেকে দেখি কলার পাতা দেয়, বিশালি দেয়।
না, ও পুঁইশাক মানে ওই চালে পুঁইশাক হইছে, ওই ও কাশি কয়, কাশি ওটা। আর ওই যে পুঁইশাক গাছ এইটি।
ও আচ্ছা আচ্ছা। ছাউনি দিলে কি উপকার আসে?
ও এ ছাতা না থাকতে হবে না, পান নষ্ট হয়ে যাবে।
পানের কালারটা নষ্ট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কালার নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে তো পুরো রোদের তাপে নষ্ট হয়ে যাবে।
চাচা, কতদিন পর পর আপনি পান এটা থেকে সংগ্রহ করেন চাচা?
এই আজ কাটেছি, আবার তো সপ্তাহখানি পরে কাটা যাবে না।
সপ্তাহখানেক পরে, তাই তো?
হুম,
মানে প্রতিনিয়ত আপনার টাকা আসতেই থাকে।
হ্যাঁ,
এটা অত্যন্ত একটা লাভজনক চাষ, তাই তো?
যা আছে খারাপ না।
তা মোটামুটি এটা থেকে একটা ভালো ইনকাম আপনি পান।
হুম।
তো চাচার জন্য অবশ্যই শুভকামনা থাকলো। চাচা ভালো থাকবেন।